মাত্রই সমস্ত শিক্ষার্থীরা তাড়াতাড়ি করে তাদের নাম লেখা বেলুনগুলোকে খুঁজতে লাগলো। মুহূর্তের মধ্যেই সৃষ্টি হলো এক হুলস্থুল পরিবেশ। এতগুলো বেলুনের মাঝে নিজের নাম লেখা বেলুনটাকে এক মিনিটের মধ্যে খুঁজে বের করা তো এত সহজ না। দুর্ভাগ্যবশত এক মিনিট শেষ হয়ে গেল, কিন্তু কেউই তার নিজের নাম লেখা বেলুনটাকে খুঁজে পেল না। তখন শিক্ষক তাদেরকে নতুন একটা নির্দেশনা দিলেন যে তোমরা প্রত্যেকেই একটা করে বেলুন হাতে তুলে নাও এবং ওই বেলুনের মধ্যে যার নাম লেখা আছে বেলুনটা তাকে দিয়ে দাও। সমস্ত শিক্ষার্থীরা শিক্ষকের কথা অনুযায়ী তাই করলো। এবার দেখা গেল এক মিনিট সময় শেষ হওয়ার আগেই প্রত্যেকটা বেলুন তার প্রকৃত মালিকের হাতে পৌঁছে গেল। তখন সেই শিক্ষক বলল, এই দুনিয়ার সুখ ঠিক এমনই, তুমি যদি নিজের সুখটাকেই খুঁজতে থাকো তাহলে ওই সুখটাকে খুঁজে পেতে তোমার অনেক দেরি হবে, আর যদি তুমি অন্যের সুখ খুঁজে পেতে সাহায্য করো তাহলে খুব দ্রুতই নিজের সুখটাও তোমার কাছে চলে আসবে।